একটু দূরত থাকে কথা সারা।
কেন বাবু, আমরা মাল খাইলে কি আপনার মুখে যায়?
মাল মাল তো গুগু গন্দাছি নাকি? ওই পাকায় যা, ওই পাকায় যা।
কোন পাশে?
তিনটা রিং আয় যাইতে।
ও বাবু, রিং তো আপনার যেমন তেমন, কিন্তু পানি এত একদম ভর্তি হয়ে গেছে বাবু।
আরে বর্ষাকালটা গেল না, গু কম আছে কিন্তু পানি বেশি।
আচ্ছা ঠিক আছে বাবু। বাবু শুনেন,
আরে দূরত থাকে কাদা সারা রে।
আচ্ছা বাবু কয় টাকা দেবেন আমার?
কয় টাকা নিব ক?
500 টাকা দিন বাবু।
500 টাকা।
হ্যাঁ 500 টাকা।
একটু দূরত যা, জানা যা কত যা।
কেন বাবু? তাহলে আমরা কি মানুষ না বাবু?
আরে মানুষ তো জানা রে।
কথা বলতে কি আমার মুখের গন্ধ যায়?
এ রে বেহুদ্দা কথা শুনে না। তার মধ্যে শুন, তিনটা রিং আছে আমার, সবাই এটা সবাই জানা, কিন্তু মোর বাড়ি আসলে তিনটা রিং মুই 300 টাকা দেবো।
না বাবু, 300 টাকা দিলে আমার তো 300 টাকা মাল খাইতে যায়, কিন্তু আমার পেট খাবে না বাবু, আমার পেট খাবে না।
আরে তোর পত্তা পড়বে কেন কদি পানি খান
আর 200 টাকা দিয়ে তো আমার বাল বাচ্চা, আমার বাল বাচ্চা খাবে না 200 টাকা, আর 300 টাকা আমার মাল খাইতে যায় বাবু। আমরা মাল না খাইলে কাজ করতে পারবো না। আরে সবাই জানে আমরা অফিস আদালতে কাজ করি।
বুঝ, আরে বুঝা পাইতো, বুঝা পাইতো, মানে সব জয় জিনিসের দাম বেশি তা না তো আছে।
আচ্ছা বাবু বলেন।
নে কর কর।
আচ্ছা করতেছি, দিবেন তো আমার 500 টাকা?
আরে নিস কি করবো তাহলে, নে যা।
বাবু একটা কথা বলবো?
তুই তো মোর রাগ ধরা দিছি রে,
কেন বাবু?
দূর থেকে কথা শোনা যায় না।
আচ্ছা আমি কাছে গেলে আপনার সমস্যা কি বাবু?
তুই কি বহিরা নাকি রে?
বাবু একটা কথা বলবো?
কয়েক
আচ্ছা আমি তো খুব ব্যস্ত ছিলাম বাবু, মাল খাইতে বসছিলাম তো, আমি একটা কথা মনে ভুলে গেছি বাবু।
কি
এই কোদালটা আনতে ভুলে, কোদালটা দিতে পারবেন আমার?
কোদালটা?
কোদালটা বাবু
এ বাউ, এ কোদা খান আন্তরে, এ বাউ, এই উঠে যাই না, উঠে যাই না, উঠে যাই না, উঠে যাই না,
কে
উঠে যা। ইয়া পরিষ্কার করছো তো গন্ধাবে, যা তুই চলে যা, ভাই চলে যা।
এত গন্ধ?
আচ্ছা যা যা যা, উঠে তো যাবানি না গে।
আমার হাতে দেন বাবু।
নে নে নে, ওটি টাকা নে না,
বাবু আচ্ছা গর্ত কতটুকু করব?
যতখান গু ধরিবে অতখান করতে কর।
আচ্ছা ঠিক আছে বাবু।
বাবু একটা কথা বলবো?
কয়েক
গত করছি আসলে এই মানুষগুলো থাকতে পারতেছে না বাবু গন্ধতে, একটু কেরাসিন তেল দিবেন আমার?
এলাকে দোকানলা খোলা থাকিবে।
থাকবে বাবু। দেখেন বাসায় দেখেন, বাসায় দেখেন।
এ বাউ, এ কেরাসিন তেল নিয়ে তোরে। আরে আরেকবার নিয়ে আস না।
বেটার নাকটা ফাটা দি মেলে,
যা তুই, এই শুন শুন, ওখান
এত গন্ধ।
গন্ধ করছে তো তুই আসিস না, তুই যা। মন নাকটা সহে গেছে।
হাতে দিলে কি হয় বাবু?
আরে তুই গুহান নালো না, গুগু গন্ধাছি নে।
বাবু কাজ হয়ে গেছে।
হয়ে গেছে। আর কতখান কে ধুয়ে দিবে?
বাবু আপনার ওই যে বাইরের কলপাটটা কোথায়? আমি চান করবো না,
কলপা টলপা না দেবো, মানবীর মাসে ডিগিটা দেয় না, এটা ধুয়ে না যা।
এগুলো হবে না তো বাবু।
ধুয়ে আন না আন, যা হবে সমস্যা নেই।
আচ্ছা নেন, হয়ে গেছে বাবু।
হয়ে গেল।
আমাকে মাইনেটা দেন, আমাকে টাকাটা দিয়ে দেন, আমি চলে যাবো। আমার আরো বহুত কাজ আছে, আমার অফিসে আরো বহুত কাজ আছে বাবু।
দেছু দেছু, ব্যস্ত হইন না।
বাবু আমার খুচরো টাকাগুলো দিয়েন, কিন্তু অটো ভাড়া বেশি নিয়ে নে তো আমার কাছে বাবু।
খুচরা টাকা নাই রে।
খুচরো টাকাগুলো দিলে আমার ভালো হইতো।
আরে কই যা, মোকাদা কইলে 5 টাকা নিবে।
দেন আমার হাতে দেন বাবু।
আরে দাঁড়া রে, মুই তো টাকাটা দুনা।
আচ্ছা আমি কি পরিশ্রম করি নাই বাবু? আপনার বাসায় কাজ করি নাই?
হ্যাঁ, 1 ঘন্টায় নি হয় 500 টাকা ইনকাম করে নিল, কিন্তু তোমার টাকাটা যশ নাই রে, মাল খাই শেষ।
এই তো বাবু ঠিক কথা বলেছেন, আমরা মাল খাইতে আমার চলে যায় বাবু।
আয় যা, নে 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 নে।
টাকা দিবেন না আমার হাতে?
ওই তো রে, ও তো টাকা খান রে।
দেখছেন এই যে হচ্ছে ভদ্র সমাজ বাবু, আমরা ছোট জাত বলেই আমার হাতে টাকাটা দিল না। আর এই টাকা দিয়ে আমরা মা লক্ষ্মী মনে করে এই টাকা দিয়ে অনেক রোজগার করে বউ বাচ্চাকে খাওয়াই বাবু। যত আমরা মাল খাই আমার সবাই ঠিক থাকে বাবু। টাকাটা আমার হাতে দিল না বাবু, দেখলেন
তোমার আসলে তোমার এই শুনদি, তোমার আসলে বেহুদ্দা।
কেন বাবু?
তেল কি করে বেড়াচ্ছি রে?
আমি তো মানুষগুলোকে বলি নাই বাবু।
একলা এক কোমরটা ডিম একলা।
পারে না।
ঠিক আছে বাবু,
যা শয়তান চেংরা বামুন না।
আমি নিচ্ছি বাবু, টাকাটা নিচ্ছি, কিন্তু যাওয়ার আগে বলে দিচ্ছি বাবু, আপনার এই অহংকার একদিন পতন হয়ে যাবে বাবু, অহংকার একদিন পতন হয়ে যাবে। আর মনে রাখবেন, এই বাবুনালকে একদিন হলো আমার দরকার লাগবে বাবু, দরকার লাগবে।
হ্যাঁ, যা যা যা,
এলাম বাবু,
বুঝা পাইছো, যা যা যা।
নমস্কার বাবু।
আরে হয়েছে না, যা। দরকার লাগিবে ওক বলে, দরকার লাগিবে হাগিবে নি কেমন দরকার লাগাছে না কক দি, দরকার লাগিবে।